আশা করি ভালো আছেন। আজকের আরেকটি ভিডিও নিয়ে আসছি আপনাদের শিক্ষণীয় ভিডিও। এটা হচ্ছে, আমি তো সাধারণত শরীর স্বাস্থ্য নিয়েই কথা বলি, লেখাপড়া বেশি করি নাই ভাই। আমি আপনাদের শিক্ষা, লেখাপড়া নিয়ে শিক্ষা সেটা আমি দিতে পারছি না, তবে আমি কিছু সাধারণ বই পড়াশোনা করে যেটা দেখেছি, এটা একটি গভর্নমেন্ট অনুমোদিত বই। এই বই দেখে আপনাদেরকে শেখাচ্ছি, বা আমি 9 বছর ধরে এটার পিছনে রয়েছি, তাই এটা আপনাদের মাঝে সামনে এনেছি। তো বেশি কথা বাড়াবো না। আজকে যে ভিডিওটি বলবো, ভিডিওটি করেছি সেটা একটি সজনের গাছ নিয়ে, সজনে পাতা নিয়ে। সজনের সম্পর্কে তো আপনারা অনেকেই দেখেছেন, জানেন। উত্তরবঙ্গে বেশিরভাগই সজনে গাছ পাওয়া যায়। আমাদের বরিশাল অঞ্চলে সজনে গাছ চোখেই দেখি না। আমি দুই একটা লাগালেও সেটা থাকে না, জলের বৃষ্টির ভিতর ঢুকে ডুবে মরে যায়। ওগুলি সাধারণত উঁচু জায়গায় লাগাতে হয়। গাছের গোড়ায় জল জমলে গাছ মচে যায়। ওটা একদম নরম ঠাল, আমি ইন্ডিয়ায় দেখেছি, ওটা বড় বড় ঠাল চাপ দিলেই ভেঙে যায়। যাই হোক, ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি আবার, এবং আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সজনে পাতার রস খেলে শ্বাসের কষ্ট সারে, হেক্সি ওঠা বন্ধ হয়। সজনে পাতার রসের সঙ্গে চিনি মিশিয়ে 5 দিন ধরে খেলে পেটের <clears throat> ভিতরের বায়ুর গোলক সেরে যায়, পেটের ভিতরে যে বায়ু থাকে, গ্যাস জমে সেটা। সজনে পাতার কাত তৈরি করে হিং ও শুকনো আদার গুঁড়ো মিশিয়ে খাওয়ালে পেটের গ্যাস বেরিয়ে যায়। বাহ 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 বাহ! দেখেন, সজনে পাতার কাত মানে সজনে পাতা যে বাটেন না, বাটলে পরে যে আমরা থানকুনি পাতা বাটি বা মশলা বাটলে একটা কাত হয়, বুঝছেন তো, এই যেটা লাসালো সেইটা বলছে। হিং, হিং বা হিং দোকানে পাওয়া যায়, ও শুকনো আদার গুঁড়ো, আদার গুঁড়ো শুকনো আদা শুকানো গুঁড়ো করে মিশে গেলে গ্যাস বেরিয়ে যাবে। বায়ু প্রকোপের জন্য যদি কোনো ব্যথা হয় তাহলে সজনে পাতা বাটা, হিং ও শুকনো আদার গুঁড়ো মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। মানে গ্যাসের কারণে যদি আপনার কোনো ব্যথা হয়, এইটা খেলে আপনি উপকৃত হবেন। সজনের কাথের সঙ্গে মধু মিশিয়ে দুবার খাওয়ালে পেটের শুকনো কৃমি বেরিয়ে যায়। বাবা বাবা, সজনের বাটার সাথে, সজনে পাতা বাটার সাথে মধু মিশিয়ে দুবার খাওয়ালে পেটের শুকনো কৃমি বেরিয়ে যায়। শুকনো মানে ছোট। সজনের পাতার রস গোলমরিচের সঙ্গে পিষে নিয়ে কপালে লাগালে মাথার যন্ত্রণা দূর হয়। সজনে পাতার রস, গোলমরিচ, বাহ, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করবো না। সজনে পাতার রস গোলমরিচের সাথে মিশিয়ে বেটে যদি পিষে মাথার মানে কপালে লাগালে এখানে আপনার মাথার যন্ত্রণা কমে যায়। সজনে পাতার রস মাথায় ঘষলে খুশকি দূর হয়। বাহ, অসাধারণ।
ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবার একটু শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন ভিডিওগুলি হচ্ছে, এবং আমাকে যারা ফলো করবেন, ফলোয়ার দিবেন, তাদেরকে আমি অবশ্যই ফলো লাইক দেব, এবং আপনারা আমার মতন ফলোয়ার পাবেন, লাইক পাবেন। আমি কিন্তু ভিডিও করি না, তারপর যে কয়টা করেছি তার ভিতরে আমার পেজে যেই দেখবেন কতটা ফলোয়ার লাইক। ওকে, সবাই ভালো থাকবেন।